সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অবশ্যই যারা স্টার নিতে চাইতেছিলেন বা স্টার দেওয়া সেন্ড করা বন্ধ করে দিয়েছে অনেকদিন যাবৎ, তো আপনাদেরকে আমি এখন স্টার সেন্ড করবো কন্টিনিউ। তো আপনারা আমার ভিডিওর মধ্যে লাইক কমেন্ট শেয়ার করে পাশে রাখবেন। তো আপনাদের ভালোবাসায় যারা আমাকে অনেকদিন যাবৎ ভালোবাসছেন, লাইক কমেন্ট করছেন, তাদেরকে আমি অনেক সময় দিতে পারি নাই বা তাদের রিপ্লাই করছি, কিন্তু হয়তো স্টার সেন্ড করি নাই। তো আজকে আমি আপনাদেরকে, আমি সবাইকে তো স্টার সেন্ড করবো না, কিন্তু যারা সবসময় অ্যাক্টিভ থাকে তাদেরকে আমি এখানে স্টার সেন্ড করব। তো এখানে দেখতে পাচ্ছেন, সরি এখানে কমেন্টে আমি আসি, কমেন্টে দেখি কারা কারা কমেন্ট করছে ভালো। যারা যারা কমেন্ট করছে তাদের সবাইকে আমি এখন সবাইকে না, সবার মধ্য থেকে কিছু সংখ্যক লোক বা 2-3 জনকে আমি বাছাই করব, যারা সবসময় এই বাইকে আমি দিছি 10টা স্টার দিছি অলরেডি। এই বাইকে এই বাইকে এসে 10টা স্টার 20টা স্টার দেওয়া হয়েছে দুইজনকে। তো এখন আমি নতুন করে আপনাদেরকে দেখাবো কারে দিব। তো এখানে এই যে এই ম্যাচিং ট্রান্স এইটাতে ক্লিক করি, এই প্রোফাইলটা আমাকে এই পেজ থেকে আমাকে কন্টিনিউ মতো আমাকে সাপোর্ট করে। তো তাকে আমি দেখি কি দেওয়া যায়। তো পোস্টে আসি, দেখি কি কি পোস্ট করে উনি। আর এখানে স্টার সেন্ড করার মতো কোনো অপশন নাই, ওনার মনে হয় স্টার সেট আপ এখনো আসে নাই। তো ওনাকে আমি দিতে চাইছিলাম, কিন্তু লাইক করলাম, দেখি কমেন্ট বক্সে গিয়ে না, ওনার স্টার সেটা নেই, কিন্তু ইনি আমাকে কন্টিনিউ সাপোর্ট করে। তো এটা বাদ, তাহলে অন্য কাউকে দিতে হবে। তো এখান থেকে আমি ব্রেক করি, ব্রেক করে আবার আমার প্রোফাইল করে আসি। তো উপরে চলে আসলাম। তো এখানে আবার দেখি আমার প্রথম যে ইয়েটা আছে, যে পোস্টটা আছে, সেই পোস্টটাতে আমি কমেন্টে আবার আসি, কমেন্টে আসলাম। এখান থেকে কেয়াতে করা যায়, দেখতেছি দিবে আমাকে দুইটা এসে সেন্ড করছে অলরেডি, ধন্যবাদ ভাই। আর অনেকেই কমেন্ট করছে কিন্তু আমি উত্তর দিতে পারতেছি না। তো তাদের মধ্যে থেকে দেখি শেষ পৃষ্ঠা 999999। আচ্ছা, মাথাব মিয়াকে দিই মাস্টার স্যারও আছে কিনা, উনি তো আবার শেয়ার ভিডিও করে। এখানে তো ওনার স্টার সেট আপের কোনো, এখানে স্টার সেট আপের কোনো অপশন নাই, আর কোনো স্টার সেট আপ নাই। তো আবার ব্যাক করতে হবে। ব্যাক করে আসলাম, দেখি অন্য একটা পোস্টে দেখি, এখানে যেহেতু পাওয়া যাচ্ছে না, অন্য একটা পোস্টে দেখি।
অন্য একটা পোস্টে ওখানে এই যে এই ভাইটা মোহাম্মদ মোজাম্মেল হক,
এই ভাইটা কোর্সের সম্ভব করা আমাদের ওনার পেজটা সেট আছে। তো ওনাকে আমি এই যে আপনারা দেখে নেন, তো মোজাম্মেল হক, তো ওনাকে আমি স্টার সেট স্টার সেন্ড করবো এখনই। তো ওনার প্রোফাইলে আসি, এই যে একটা পিকচার
আমি অলরেডি লাইক করে আগে রাখছিলাম। তো এখানে তো আমি স্টার সেন্ড করবো এখন। এইখানে স্টার অলরেডি আমি একটা করছিলাম এর আগে, দেখতে পাচ্ছেন, এই যে করছিলাম। তো ওনাকে আরও স্টার সেন্ড করবো এখন। এখানে আপনারা দেখতে পাইতেছেন। তো ওনাকে আমি 10টি স্টার সেন্ড করে দিব আবারও। এই যে আপনার সেন্ড করে দিলাম। অলরেডি একটা করছিলাম আগে, 8 সপ্তাহ আগে, ওই যে 8 উইক 8W। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাক। সবাইকে ধন্যবাদ। যারা এই স্টার থেকে আর্ন করতে চান তারা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।